অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-এ হিন্দু ধর্ম স্কুল প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো অনেক স্কুলে কিন্তু হিন্দু ধর্ম পরীক্ষা হয়ে গেছে, তো তার মধ্যে আমরা প্রকাশনী থেকে করা কয়েকটি স্কুলে আসা একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেছি। এর সাথে তোমাদেরকে আমরা উত্তরও দিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। প্রথমে কিন্তু তোমাদের এমসিকিউ থাকবে 15টা, 1 মার্ক করে। যেমন দেখো ঋষি ভৃগুণ্ড কার কাছ থেকে প্রশ্ন করেছিল? দেখো কার কাছে প্রশ্ন করেছিলেন? উত্তর হবে বরুণ, ঠিক আছে, তাহলে ঘ হবে। তাহলে দেখো শ্বেতাশ্বতর উপনিষদের কাকে অমিতের সন্তান বলা হয়েছে? দেখো শ্বেতাশ্বতর উপনিষদে কাকে অমিতের সন্তান বলা হয়েছে? দেখো এটা উত্তর হবে হলো মানুষকে, তাহলে উত্তর হবে ঘ। দেখো পরমেশ্বর প্রতি ভালোবাসা ধর্মশাস্ত্র কি বলা হয়েছে? দেখো পরমেশ্বরের প্রতি ভালোবাসাকে ভক্তি বলা হয়েছে, তাহলে উত্তর হবে ঘ। তারপর দেখো খর শব্দের অর্থ কি? দেখো খর শব্দের অর্থ হলো কিন্তু বিনাশ, তাহলে উত্তর হবে ঘ। তারপরে দেখো পাণ্ডুর পাঁচ পুত্রকে একত্রে কি বলা হতো? পাণ্ডব বলা হতো। তারপরে দেখো কার উপদেশ শুনে ভক্ত অর্জুন মোক্ষ লাভ করেছিল? দেখো সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে উত্তর হবে কোনটা? তাহলে উত্তর হবে খ, এটা হবে খ। তারপরে দেখো লক্ষিন্দরের স্ত্রীর নাম কি? দেখো লক্ষিন্দরের স্ত্রীর নাম হলো বেহুলা, তাহলে ক, উত্তর হবে গ। তারপর দেখো কোন দেবীকে বিষহরী বলা হয়? দেখো কোন দেবীকে বিষহরী বলা হয়? এটা হলো মনসাকে, তাহলে উত্তর হবে ঘ। তারপর দেখো পূজা শব্দের অর্থ কি? পূজা শব্দের অর্থ কি? দেখো পূজা শব্দের অর্থ হলো ভক্তি নিবেদন করা এবং শ্রদ্ধা জ্ঞাপন করা, ঠিক আছে, এই দুটো, তাহলে উত্তর হবে ক, অর্থাৎ 1 ও 2। তারপরে দেখো এবার দেখো শ্রী হরিলীলামৃত গ্রন্থটি কে লিখেছেন? দেখো এই গ্রন্থটি লিখেছেন হলো খ নাম্বার, অর্থাৎ তারক চন্দ্র সরকার। কত সালে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে স্থানান্তরিত হয়? দেখো এটার উত্তর হবে দেখো গ, অর্থাৎ 1889 সালে। তারপর দেখো কোন নৃত্যশিল্পী নৃত্য সম্পর্কে মা আনন্দময়ীর বিশ্লেষণ শুনে মুগ্ধ হয়েছিল? এটা উত্তর হবে ক, উত্তর হবে ক, 12। তারপরে দেখো হিন্দু ধর্ম পৃথিবীর সকল ধর্মকে সমান মনে করে, এটা বক্তব্য দিতে কারকে? দেখো এই বক্তব্যটি হলো স্বামী বিবেকানন্দ, অর্থাৎ এই উত্তর হবে ঘ। তারপর দেখো কোনটি ধর্মের অঙ্গ? দেখো কোনটি ধর্মের অঙ্গ? সেটা হলো পরমসহিংসতা, অর্থাৎ উত্তর হবে ক। তারপর দেখো কালের নিয়মে সকলে আত্মা কি হয়? দেখো কালের নিয়মে সকলের আত্মার এক আত্মায় পরমাত্মায় মিশে যাবে। তারপর তোমাদের এক কথায় প্রকাশ রয়েছে, দেখো এক কথায় প্রকাশ থাকবে তোমাদের, এক কথায় প্রকাশ থাকবে 10টি, 1 মার্ক করে। দেখো যোগ শব্দ অর্থ কি? যোগ শব্দ অর্থ হলো সংযোগ বা মিলন, তাহলে উত্তর হবে। তারপর দেখো জ্যাতিময় পুরাণ পুরুষকে, দেখো জ্যাতিময় পুরাণ পুরুষ হলো ব্রাক্ষ। তারপরে দেখো পঞ্চপাণ্ডবের পিতা কে ছিল? দেখো পঞ্চপাণ্ডবের পিতা ছিল পাণ্ডু। তারপরে দেখো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ কি করে দিত? দেখো কাজ করে দিত। তারপরে দেখো পরমেশ্বরের প্রতি ভালোবাসা কি বলে? পরমেশ্বরের প্রতি ভালোবাসা কি বলে? ভক্তি। তারপরে দেখো হিন্দু ধর্মের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? দেখো অন্যতম বৈশিষ্ট্য হলো পূজা। তারপরে দেখো কে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাপত্র সংঘ প্রতিষ্ঠা করেছিলেন? সেটার উত্তর হবে শ্রীল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তারপরে দেখো কার ব্যক্তিত্বে ও বক্তৃতায় সাংগঠনিক ও সময়কে অবচন করে মুগ্ধ করে? এটার উত্তর হবে নেতাজি সুভাষ চন্দ্র বসু। তারপরে দেখো কোন ধর্ম সকল ধর্মকে সম্মান করে? এখানে উত্তর হবে হিন্দু ধর্ম। এবং জাতি ধর্ম নির্বিশেষে মানুষের মধ্যে আসলে কি নেই? দেখো আসলে আত্মার দূরত্ব। এরপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পরে কিন্তু তোমাদের রচনামূলক অংশ থাকবে, সেখানে হবে 75 নম্বর। সংক্ষেপে উত্তর দাও, এখানে প্রতিটা প্রশ্নের মান 2 করে 10টা প্রশ্ন থাকবে। দেখো বৈরাগ্য সাধনা বলতে কি বোঝো? জীবনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে, ভাগগুলো কি কি? কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে কিসের প্রেরণা দেন? গীতাকে সপ্তশতী বলা হয় কেন? ধর্মাচার লেকচারের পরিণতি কেন? দেবদেবী কারা? গাদাধর পরে কি নামে খ্যাত হন? রামকৃষ্ণ মঠ বা রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্য কি? তারপরে দেখো কূপমণ্ডুকতা বলতে কি বোঝো? পরমত সহিংসু বলতে কি বোঝায়? দেখো এইটা কিন্তু তোমরা উত্তর লেকচার গাইডে তোমাদের 645, 645, 689, 689, 653, 653, 657, 657, 662 এবং 662 পৃষ্ঠায় পেয়ে যাবে। এবার দেখো তোমাদের এরপর রচনামূলক প্রশ্ন থাকবে। দেখো যেগুলো মার্ক হলো 5 মার্ক করে, অর্থাৎ 3টা লিখতে হবে যে কোনো 5 15টা। তবে পরমাত্মা বলতে কি বোঝায় বর্ণনা করো। অর্জুনের কুরুক্ষেত্র যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিল কেন বর্ণনা করো। মনসা দেবী স্বরূপ বর্ণনা করো। তারপর দেখো হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার মধ্যে যে কোনো দুটি আজ্ঞার তাৎপর্য ব্যাখ্যা করো এবং বিশ্ব শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠায় পরম সহিংসতার ভূমিকা বর্ণনা করো। দেখো এগুলো তোমাদের লেকচার গাইডে 645, 649, 653, 658 এবং 662 পৃষ্ঠায় পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের এবার থাকবে হলো দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে থাকবে তোমাদের 5টি প্রশ্ন, 60টি প্রশ্ন, তোমাদের উত্তর করতে হবে যে কোনো 5টি, এক একটা 8 মার্ক করে। প্রথমটাই দেখো, প্রথমটাই হলো মন্দির সম্পর্কে বলা হয়েছে। দেখো সমীরের শিক্ষা জীবনের ক্ষেত্রে কোন ভাগটি নির্দেশ করেছে এবং দৃশ্যপটে বর্ণিত গুরুজনের সাথে জীবনের কোন ভাগ বা শীল খুঁজে পাওয়া যায়। তারপরে তো কর্মফল বা মৃত্যুর পরবর্তী বিষয় নিয়ে এটা ছিল। দেখো এখানে 1 নম্বর ছিল হিন্দু নীতির অনুযায়ী জন্মান্তর প্রক্রিয়া বিশ্লেষণ করো এবং জন্মান্তর ও মোক্ষ লাভ একই বিষয় কি মতের সাপেক্ষে যুক্তি দেখাও। তারপরে দেখো তোমাদের আরেকটি প্রশ্ন রয়েছে এখানে, গীতা হলো জ্ঞান এবং কর্ম ভক্তযোগের এক অপূর্ব সমন্বয় বিশ্লেষণ করো এবং রাজবিদ্যা বা রাজগুহ যোগটি নিজের ভাষায় বিশ্লেষণ করো। তারপরে তোমাদের আরেকটি প্রশ্ন রয়েছে দেবদেবী পূজা নিয়ে। তো এখানে তোমাদের প্রথম প্রশ্ন, এখানে দেখো প্রথম প্রশ্ন তোমাদের রয়েছে রূপনদের বাড়িতে যে দেবী পূজা করা হয় তার পূজার পদ্ধতি বলো, আর পারিবারিক ও সামাজিক জীবনে এই দেবীর পূজার প্রভাব লিখতে বলেছে। তারপরে দেখো তোমাদের এরপরে প্রশ্ন দেখো আসছে, এই প্রশ্নটি দেখো মহাপুরুষ সম্পর্কে বলেছে, এই মহাপুরুষের প্রবর্তিত মতামত সম্পর্কে লেখো এবং ধর্ম মানব কল্যাণ সম্পর্কে এই মহাপুরুষের অবদান লিখতে বলেছে। তারপর শ্রীকৃষ্ণের রয়েছে দেখো শ্রীকৃষ্ণ জীবন আদর্শ এবং রামকৃষ্ণের মিশনে আদর্শে রচিত এই বিষয়টি তোমাদের লিখতে বলেছে এবং শ্রীকৃষ্ণের জীবন সেবা ও ত্যাগের কথাটাও লিখতে বলেছে। লাস্টে যে প্রশ্নটি এসেছিল দেখো সেটা ছিল শ্রী অঙ্গনকে প্রতিষ্ঠাতা করেছিল, ভক্তরা কেন তাকে কৃষ্ণের অবতার বলতো, আর শ্রী অঙ্গনে ধর্মীয় কাজ সেবামূলক কাজ বর্ণনা করো। এগুলো তোমরা কিন্তু লেকচার গাইডে 646, 646, 651, 654, 658, 659, 659 পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি বলতে আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত তোমরা সাজেশন এবং বিভিন্ন স্কুলের প্রশ্ন পেয়ে থাকবে, এছাড়া বিভিন্ন ধরনের আপডেট নিউজ পেয়ে থাকবে। তো সেই ধরনের আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। তোমাদের সবাইকে ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে থাকার।